Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কাল শরীরটা খারাপ ছিল, কিন্তু আজকে সকাল থেকে বেশ ভালোই আছি। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো কাছে দূরে যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু আজকের ভ্লগটা স্টার্ট করছি। আজ হলো রবিবার আর ঘড়ির কাঁটা এখন বাজে 8:45। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু সোজা চলে এসেছি কিচেনে। আর হ্যাঁ, বাসি কাজ কমপ্লিট করে তবেই কিচেনে এসেছি। আর আজ যেহেতু রবিবার, ভাবলাম যে একটু লুচি করব, তো সেই জন্যেই লুচিটা ভেজে নিচ্ছি। আর সাথে কিন্তু চানা ডাল, মানে ওই যে ছোলার ডাল আছে না, ছোলার ডালের একটা তরকারিও আছে। তো দেখো লুচিগুলো সব ভেজে নিয়েছি, আর এই যে দেখো সাথে ছোলার ডাল রয়েছে। তো ঝালটা বেশি দিইনি, কারণ মা খেতে পারে না ঝাল, আর মার যেহেতু একটু ঝাল খাওয়ায় প্রবলেম আছে, সেই কারণে ঝাল কম দিয়েই এখন তরকারিটা রান্না করছি, মানে একটু মিষ্টি মিষ্টি টাইপের। তো এই যে দেখো প্লেটে কিন্তু সাজিয়ে নিয়েছি, একটা হচ্ছে বৌদির মার, আর একটা হচ্ছে আমার মার, মানে দুই মায়ের জন্যে। তারপর সোজা চলে এসেছি জামা কাপড় কাচতে। তো এত বর্ষার জন্যে কম্বলটা অনেক দিন ধরেই কাচা হয় না, সরি কম্বল না, এটা ব্ল্যাঙ্কেট। তো ব্ল্যাঙ্কেটটা অনেক দিন ধরেই কাচা হচ্ছিল না, ইউজ করছিলাম আমরা। তো ভাবলাম আজকে যখন এতদিন পরে, প্রায় 15-20 দিন পরে কিন্তু আজকে একটু রোদের মুখটা দেখেছি, সেই জন্য ভাবলাম যে চলো আজকে তাহলে কিছু জামা কাপড় কাচাকুচি করে নিই। এমনিতে সবসময় কাচাকুচি করা হয়, কিন্তু ব্ল্যাঙ্কেটটা ধোয়া হয় না। আজ ভেবেছি যে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নিয়ে বাইরে রোদ আছে তো মেলে দেবো, তাহলে জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। আর স্নান টান করে একবারে সোজা কিচেনে যাব, রান্না বান্না করব, করে খাওয়া দাওয়া করে রেস্ট করব। তো সেই কারণেই আজকে সকাল সকাল জামা কাপড়গুলোকে কাচাকুচি করে নিচ্ছি। আর কি বলতো, সকালবেলা জামা কাপড় কাচা হয়ে গেলে না দেখবে যে স্নান হয়ে যাওয়ার পরে মনে হয় অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাই হোক করে কোনো রকমে তাড়াতাড়ি করে দুটো রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে পারবো।
আজ যেহেতু সানডে, সেই জন্য আদি আরোহী কিন্তু আজকে বাড়িতে নেই, ওরা কিন্তু ডান্সে চলে গেছে। তোমাদের দাদাভাই ওকে নিয়ে ডান্সে চলে গেছে। তো ফোন করেছিল, ফোন করে আমাকে বলল যে আজকে আসতে অনেকটা লেট হবে। ওদের ক্লাস ছিল আজকে 10টা থেকে, কিন্তু 10টা থেকে 12টা পর্যন্ত ক্লাস হয়, 12:30টার মধ্যে বাড়ি চলে আসার কথা, কিন্তু ওরা এখনও আসেনি। ওদের আসতে আজকে প্রচুর লেট হবে, কারণ আজকে এক্সট্রা ক্লাস করাচ্ছে, 2টোর পরে মনে হয় আজকে ওদের ছাড়বে। সেই কারণে আমার একা একাই সব কিছু করতে হচ্ছে, তা না হলে তোমাদের দাদাভাই থাকলে অনেকটা হেল্প করে। আর ভাই ছিল, ভাই আমাকে সবজিগুলো কেটে দিয়েছে বলে অনেকটা হেল্প হয়ে গেল। তো এইদিকে দেখো বাসমতি রাইস বসিয়ে দিয়েছি, সকালেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জামা কাপড় কাচতে যাওয়ার আগে জল বসিয়ে দিয়ে চলে গেছিলাম। তো জামা কাপড় কেচে স্নান করে তারপরে আস্তে আস্তে দেখি যে ভাতটা নামানোর মতন হয়ে গেছে। আর এই দিকে দেখো গাজরটা ফ্রাই করা হয়ে গেছে, বিনসটাকেও প্রায় নামানোর মতন হয়ে গেছে বিনস। তারপরে কাজু কিশমিশ সবগুলোকেই আমি ভাজা করে নেব। আর কি বলো তো, আমি কিন্তু শুধু তেল দিয়ে এটাকে ফ্রাই করছি না, আমি কিন্তু এর মধ্যে ঘিও মিশিয়ে নিয়েছি। মানে ঘি আর তেল দুটো একসঙ্গে মিক্সিং করেই কিন্তু এই ভাজাগুলো করে নিচ্ছি, ঠিক আছে। তো মাও খেতে খুব ভালোবাসে, কারণ মা তো ঝাল খেতে পারে না, সেই কারণেই বিশেষ করে মায়ের জন্যেই কিন্তু এটা করা। এই যে দেখো আমি কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে না কিশমিশগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, কারণ কিশমিশের গায়ে অনেক ধুলোবালি লেগে থাকে, তো ভালো করে ধুয়ে নিয়েছি আমি। নিয়ে তারপরে কিন্তু জলটা ঝরিয়ে রেখেছিলাম, আর তারপরেই আমি ওটাকে ভাজা করছি। তো সেম পদ্ধতিতে আমি কাজু বাদামগুলোকেও আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু করছি। আর মা যেহেতু চিকেন খায় না, সেই জন্যে তোমাদের দাদাভাই বলেছে ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম করবে কষা কষা করে। আর মা তো চিকেন খায় না, মা মাটনটা খায়, কিন্তু মাকে বলেছিলাম মাটন আনবো, তো মা বলছে আমি কি এক্ষুনি চলে যাচ্ছি, আনা কি ফুরিয়ে যাচ্ছে, পরে আনিস। তো সেই জন্যেই আর এখন আনা হয়নি। তো ওই জন্য তোমাদের দাদাভাই বলল যে মা তো পনিরও অত খেতে পছন্দ করে না, তো এক কাজ করো তুমি ফ্রাইড রাইস আর আলুর দমটা করো, মা ওটাই ভালোবেসে খাবে। তো সেই কারণে আজকে মানে আলুর দম আর ফ্রাইড রাইস করছি। তোমরা সবাই জানো যে আমাদের প্রত্যেক রবিবারে চিকেন হয়, কিন্তু মা যেহেতু খায় না সেই কারণে চিকেন আর আনছি না। আর আমরা প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে চিকেন খাইনি, তো মাছ খাচ্ছি, অন্যরকম সবজি টবজি এটা সেটা খাচ্ছি। আর মার যে খাওয়ার ওপরে কী হয়েছে, মার খাওয়া দাওয়া প্রায় উঠে গেছে বললেই চলে, একদম বাচ্চাদের মতন দু চারটে ভাত খায়। মাছ বেছে দিই আমি, তাও খেতে চায় না। দুদিন বেছে দিয়েছিলাম, তারপরে মা খেয়েছিল। আর এখন তো মাছ খেতেই চায় না, জোর করে করে খাওয়াবো যে মা বলছে আমার মুখে স্বাদ লাগছে না, কী করে খাবো। তো সেই কারণে আর বেশি জোরও করতে পারছি না। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। আলুটাকেও ভেজে নিয়েছি, আর এবার মশলাটাকে কষে নিচ্ছি।
আর আলুর দমের মধ্যে আমি কি কি দিয়েছি মশলা সেটা তোমাদেরকে একটু বলি। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর আদা রসুনের সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে মিক্সি করেছি, আর টমেটো কুচি দিয়েছি, ঠিক আছে। জাস্ট সিম্পল রান্না করছি, সেরকম বেশি কিছু না। তবে আমি এর মধ্যে ঘিটা ইউজ করেছি, ঘিটা মানে দিলে তরকারির টেস্টটা আসে ভালো, ঠিক আছে। আর অল্প পরিমাণে গরম মশলাও দিয়েছি। তো আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর মাকে বলেছি, মা তাড়াতাড়ি করে স্নান করে নাও, সবাই খেতে বসবো। আর ওদিকে তোমাদের দাদাভাইও কিন্তু আদি আরোহীকে নিয়ে ডান্স ক্লাস থেকে চলে এসছে। তারপরে আমি এখানে সবার জন্য খাবার বেড়ে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, কারণ সকালে সেই কখন লুচি তরকারি খেয়েছে, তারপরে দুপুরে সবার নিশ্চয়ই খিদে পেয়ে গেছে, সেই কারণেই আবার সবাইকে খেতে দিয়ে দিলাম। আর আমারও তো ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ ফ্রাইড রাইস আছে না, সেই কারণে। ফ্রাইড রাইস থাকলে তো আর কোনো কথা নেই, একটুখানি জাস্ট তরকারি হলে সঙ্গে ফ্রাইড রাইস থাকলেই খাওয়া হয়ে যায়। আর আজ জানো তো আমি শ্যাম্পু করেছিলাম, আমি প্রত্যেক রবিবারেই শ্যাম্পুটা করি, তো সেই কারণেই মাথায় গামছাটা বেঁধে রেখেছি, কারণ মাথার চুলটা যেই ছেড়ে দেবো আমার নাইটিটা পুরোটাই ভিজে যাবে, সেই জন্য আমি মাথায় গামছাটা বেঁধে রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে কিছু সময় রেস্ট করেছিলাম, তারপরে বাইরে চলে এসেছি। মাথার চুলটাকে একটু আঁচড়াবো, কারণ চুলটা এলোমেলো হয়েছিল, শ্যাম্পু করেছিলাম, চুলটা আঁচড়ানো হয়নি। তো ভাবলাম যে একটু বাইরে গিয়ে বাইরের বিকেলটাকে একটু ভালো করে অনুভব করি আর একটু চুল টুলগুলো আঁচড়িয়ে নিই। তো আমি ভাবলাম যে একটুখানি মানে বাইরেটা একটু ঘুরবো, কিন্তু আমার কপালটা ভীষণই খারাপ, ছিটেফোঁটা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো সেই কারণে এখন আবার সব জামা কাপড়গুলো আমাকে তুলতে হবে। তো ওই জন্যে আবার জামা কাপড়গুলো সব তুললাম। আবার তোমাদের দাদাভাইকে বললাম, তোমার আর ক্যামেরা করতে হবে না, তুমি তাড়াতাড়ি করে চলে এসো, গায়ে মনে হচ্ছে ছিটে ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো তোমাদের দাদাভাই আবার ঝটপট করে ক্যামেরাটা অফ করে দিয়ে বাইরে চলে এসে আমার সঙ্গে জামা কাপড়গুলো তুলে দিয়েছে। আর আমি একটুখানি মজা করছিলাম, আসলে মানে ছিটেফোঁটা বৃষ্টি পড়ছিল, আমার বেশ ভালোই লাগছিল, সেই জন্য আমি একটু ঘুরে নিলাম, ভালো লাগছিল। আসলে কি বলতো, বাইরের প্রকৃতিটাকে একটু অনুভব করতে ভালোই লাগে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, কালকের থেকে আজকে অনেকটাই ভালো আছি। আর সমস্ত কাজকর্ম করে কমপ্লিট করে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে একটু বাইরে বেরিয়েছি। জামা কাপড় মেলে দেওয়া ছিল, তো ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, সেই কারণে সব তুলে দিলাম। এই যে দেখো বাইরে মাত্র এই দাদার দুটো শার্ট রয়েছে, এগুলো দাদা পরে না, ওই মোছা টোছার কাজে লাগে। আর দেখো চারদিকটা দেখিয়ে দিই, সব তুলে দিয়েছি, ওই সাইডে তুলে দিয়েছি। দাঁড়াও কোন সাইডে, ওই যে ওই কর্নারে, তো ওখানটায় সব তুলে দেওয়া হয়েছে, কখন বৃষ্টি চলে আসবে সেই কারণে।
ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু বেলা হয়ে গেছে, ঘুমালে শরীরটা ভালো লাগবে না, সেই জন্য আর ঘুমাইনি। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম, আর সকালে কি কি করেছি না করেছি সবটাই দেখিয়েছি। তো তোমরা এইভাবেই সাথে থাকো, পাশে থাকো আর সাপোর্ট করো, ভালোবাসা দিতে থাকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে?
তো বারান্দায় বসেছিলাম, ভাবলাম যে আজকের বিকেলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আর এই যে নারকেল গাছগুলো আছে না, নারকেল গাছের ওপরের দিকটা কত না সুন্দর লাগে, তাই না? আমার তো ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে একটু যদি পাখা থাকতো, মানে পাখনা থাকতো, ডানা থাকতো, তাহলে হয়তো উড়ে ওপরের দিকে উঠে যেতে পারতাম। আর আমাদের এই যে পেঁপে গাছে না পেঁপে ধরেছে, দেখো কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পেঁপে ধরেছে। তো কবে বড় হবে তারপরে পেঁপের তরকারি খাবো। আগে আমি না একদম পেঁপে খেতে ভালোবাসতাম না, কিন্তু এখন আমার খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি ওয়েট করে আছি কবে বড় হবে তারপরে খাবো। আর এইদিকে দেখো দাদা বৌদি ওরা গেছিলো ব্যয়পুর ঘুরতে, মানে সমুদ্রে বিচে গেছিলো, তো ওরা কিন্তু ঘুরে চলেও আসলো। আদিও গেছিলো সাথে, মাকে বলছিল নিয়ে যাবে, কিন্তু মা বলছিল যে আমার শরীরটা আজকে ভালো লাগছে না, সেই কারণে আমি যাব না, তোমরা ঘুরে এসো। তো দাদা বৌদি সবাই ঘুরে চলে আসছে, আর আমাদের পুচকুটা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর আদি অটো থেকে সবার প্রথমে নেমে কিন্তু দৌড় মেরে চলে এসছে। এই যে দেখো আদিও চলে এসেছে। আর ওর মামার কাছ থেকে কি খেলনা টেলনা নিয়েছে, ও এরকমই করে, যখনই কোথাও যায় ওর মামা ঠিক ওকে খেলনা কিনে দেয়। আর এই যে সবাই চলে এসেছে ঘরে, আর আমি একটু ভিডিও করলাম সবার।
কোথায় যাচ্ছ তুমি?
তোমার গল্প কেন? আমি কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ বলবা না?
না,
তো কোথায় যাচ্ছ বলো?
বলবো না, আমার ইচ্ছা।
কেন? তো যাচ্ছটা কোথায়?
আবার
তো বলবে তো কোথায় যাচ্ছ? দাদার সাথে যাচ্ছ?
না না, আমার সাথে যাচ্ছে না।
এখন আমার দু চোখ যাবে সেদিক যাবো। এইটা কেনা করছে এটা
হ্যাঁ, কোথায় যাচ্ছ বলো?
আরে তোমার বলবো কেন কোথায় যাচ্ছি আমি? আমার কোন সময় যখন বাড়ি আসবো।
তো যাচ্ছ কোথায় বলবা না তো? ঠিক আছে, টাটা। যাও যাও যাও, ঘুরে আসো।
তো এই যে একটু আগে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি কোথায় যাচ্ছ, রেডি হয়ে বেরিয়েছে, আমাকে কিন্তু একবারের জন্যেও বলেনি কোথায় যাচ্ছে। তারপর দেখি একটা টেবিল ফ্যান কিনে বাড়িতে এসছে, কারণ ভাইয়ের ওপরের ঘরের পাখাটা না নষ্ট হয়ে গেছে। ওপরের ঘরে ছাদ দিয়ে জল পড়ছে, আর ঠিক পাখাটা যেখানটায় লাগানো সেখান দিয়েই জলটা পড়ে। তো সেই কারণে ওই পাখাটা খারাপ হয়ে গেছে। এখন বলেছে 800-900 টাকা লাগবে। তো ভাই বলছে যে না, পাখা আর কিনবো না। আর আমি ভাইকে বললাম সিলিং ফ্যান ফালতু নতুন কিনেও লাভ নেই, ওখান দিয়ে জল পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, তুমি এক কাজ করো টেবিল ফ্যান কিনে নিয়ে এসো। তো টেবিল ফ্যান কিনে নিয়ে এসেছে, কিন্তু এত দাম টেবিল ফ্যানের কি বলবো। এইটুকু একটা ফ্যান কিনে নিয়ে এসেছে 1050 টাকা দিয়ে, তাও মানে 1050 টাকায় দেবে না, জোর করে নিয়ে এসেছে আর কি। তো ভীষণ দাম বলছিল, একটু বড় বড় ফ্যানগুলো 2500, 3000, 3500 এরকম দাম। তো তারপরে ভাই ফ্যানটাকে নিয়ে ওপরে চলে গেল, আর আমি চলে এসেছি বিছানাটা গোছানোর জন্যে। মা খাটে বসে বসে টিভি দেখছিল, মাকে একটা চেয়ার এনে দিয়েছি, বললাম তুমি এখানে বসো, আমি বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানার চাদর টাদরগুলো সবই তো আজকে কেচে দিয়েছিলাম। আর এই যে নতুন চাদরটা মা এনেছিল বাড়ি থেকে, মানে আমার মা পাঠিয়েছিল বাড়ি থেকে মায়ের হাত দিয়ে, তো সেই কারণে কিন্তু ভাবলাম যে আজকে নতুন বেডশিট পাতবো। আর আমার না যেন নতুন নতুন বেডশিট পাততে খুবই ভালো লাগে, কারণ নতুন বেডশিট পাতলে না ঘরটার একটা আলাদা রকম দেখতে লাগে, লুকটাই চেঞ্জ হয়ে যায়। যেমন আমরা যখন নিত্য নতুন ড্রেস পরি আমাদের লুকটা এক এক সময় এক এক রকমের লাগে। তো সেরকমই মানে যখন খাটের মধ্যে, যখন বেডের মধ্যে অন্য রকমের কালারফুল কালারফুল বেডশিট পাতা হয় নতুন নতুন, তখন কিন্তু দেখবে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? আর আমার ঘরে এই যে তোমরা দুটো পর্দা দেখতে পাও, সবসময় একই রকমের পর্দা, তো এই পর্দাগুলোকেও চেঞ্জ করব। তবে হ্যাঁ, কালীঘাটে যেতে পারছি না কিছু কারণে, সেই জন্যেই কিন্তু চেঞ্জ করা হচ্ছে না, কারণ কালীঘাটটা অনেকটা দূর, যাব একটু সময় বার করে যাব, গিয়ে নিয়ে আসবো দুটো পর্দা। তো বন্ধুরা দেখো বেডটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, বিছানার চাদরটা পেতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তো তোমরা একটু পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো, ঠিক আছে? আমার না মানে মুখের মধ্যে কথা বেঁধে বেঁধে যাচ্ছে। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভ্লগটা এখানে শেষ করছি, বাই।